একটা ওস্তাদ যখন ক্লাসে বসে থাকে, একটা ছাত্রী কিংবা একটা ছাত্র ওস্তাদের সামনে, কওমি মাদ্রাসার আলেমদের সামনে নাচতে পারে না। পারে ভাই? পারে? একটু জোরে বলেন, পারে? পারে না। আর স্কুল ভার্সিটিতে গিয়া দেখে কোন বাবার সন্তান, কোন ভাইয়ের বোন শাড়ি পরিয়া মেকআপ লাগাইয়া শিক্ষকের সামনে, প্রিন্সিপালের সামনে নাচ গান করতেছে। কি ভাই, হইতেছে না বাংলাদেশে? হইতেছে। আসলে কার মা, কার বোন, কার খালা কেহই বুঝে না। আমাদের সমাজের লেখা পড়াটা কোথায় গেল চলিয়া, ঠিক কিনা? আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا من يهد الله فلا مضل له ونشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. طلب العلم فريضة على كل مسلم، كل نفس ذائقة الموت. صدق الله العظيم. যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দিনী জলসা, ইসলামী মজলিস, ওয়াজ ও দোয়ার মাহফিলে আসার এবং বসার তৌফিক দান করেছেন, এই জন্য সকলে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া করি, আলহামদুলিল্লাহ। আজকে মতিউর রহমান জামিয়া ইসলামিয়া দারুস সুন্নাহ মাদ্রাসার উদ্যোগে দুই দিন ব্যাপী ওয়াজ ও দোয়ার মাহফিলের আজকে দ্বিতীয় দিন। অনেক ভাই এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন।
আমি বলবো এদিক সেদিক ঘোরাফেরা না করে কিছু সময়, কিছু টাইম আপনি মতিউর রহমান জামিয়া ইসলামিয়া দারুসুন্নাহ মাদ্রাসার ওয়াজ ও দোয়ার মাহফিলে আসেন, বসেন, কিছু ওয়াজ নসিহত শুনেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কখন কোন আলেমের মুখ দিয়ে, কোন বক্তার মুখ দিয়ে, কোন তলবে ইলমের মুখ দিয়ে কখন কোন হাদিস, কখন কোন কথা আল্লাহ তাআলা কবুল করেন, সেটা আপনার আমার কারো জানার ক্ষমতা নাই। আছে ভাই? নাই। এই জন্য ব্যবসা বাণিজ্য তো অনেক করেছেন, টাকা ইনকাম তো অনেক করেছেন, আর কত হিংসা বিবাদ লেগেই আছে, আছে না ভাই? হিংসা দিয়ে করবে কি, হিংসা খেয়েছে তোমায়, হিংসা দিয়ে করো কি, হিংসা আছে তোমায়, ঠিক না? হিংসায় আছে তোমার ভিতর, হিংসা তোমায় ধরে, হিংসার কারণে তুমি নিজে জ্বলে পড়ো রে, ঠিক কিনা ভাই? কত আলেম, কত আলেমের ভিতরে হিংসা, কত ডক্টরের ভিতরে হিংসা, কত দোকানদারের ভিতরে হিংসা। এক দোকানদার ভাই আর এক দোকানদারের বেচা কিনা দেখতে পারে না, এক প্রতিষ্ঠানের মোহতামিম আর এক প্রতিষ্ঠান দেখতে পারে না, এক আলেম আর আলেমকে দেখতে পারে না, এক ইমাম আর ইমামকে দেখতে পারে না। এইভাবে যদি চলতে থাকে দেশে, তাহলে ইসলাম কার থেকে শিখা যাবে, ঠিক কিনা? আল্লাহ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা বলেছেন যে আমার নবী, আমার বন্ধু ইসলামের জন্য কত কষ্ট করেছেন, আর আমরা আজকে ইসলামের জন্য বিন্দু পরিমাণ কষ্ট করতে রাজি না, ঠিক কিনা ভাই? ইসলামের জন্য যদি ডাক দেওয়া হয়, ওয়াজ মাহফিলে যদি আসার কথা বলা হয়, অনেক মুসলমান ভাই মুসলমানের ঘরে জন্ম, মুসলমানের ঘরে বসবাস, মুসলমানের সাথে চলাফেরা, মুসলমানের সাথে হাসি খুশি, যখন মাদ্রাসার জন্য চাওয়া হয় পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা এতিমখানা মাদ্রাসার জন্য দান করেন, তখন অনেক ভাই বলে হুজুররা ব্যবসা করে, হুজুরদের কাছে দিয়ে কি লাভ হবে? আরে ভাই, নিজে দান করতে পারেন না, মানুষকেও দান করতে শিখান, নিজেও দান করতে শিখেন। দিতে না পারলে হুজুর আমি চেষ্টা করব সাধ্য মতো আমার জায়গার থেকে। এমন এমন কথা বলেন যেগুলো ইসলামের জন্য অনেক সময় ভিতরটা ফেটে যায়। আপনি মুসলমানের সন্তান, আপনার চরিত্র, আপনার ব্যবহার থাকা দরকার। আমার নবী আপনার নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতন, ঠিক কিনা ভাই? কত আলেম খেটেছে জেল কত জায়গাতে, আমরা কেন ইসলামের জন্য জীবন দিতে পারি না রে? দীর্ঘ পনেরো বছর ধরে জ্বালা যন্ত্রণায়, দীর্ঘ পনেরো বছর ধরে জ্বালা যন্ত্রণায় গেছে কত আলেমের উপর টর্চার হয়েছে, হায় হায়, ঠিক কিনা? কত আলেমকে জেলখানায় ঢুকানো হয়েছে, নির্মমভাবে কত কষ্ট দেওয়া হয়েছে, যায় নামাজটাও দেওয়া হয় নাই, নামাজের জন্য সময় দেওয়া হয় নাই, ঠিক কিনা? ওয়াজ শুনেন, ওয়াজ করে ওয়াজ শুনেন, কখন কোন বক্তার মুখের জবান দিয়ে কোন কথা বের হয়ে যায় কেউই বলতে পারে না। এই জন্য আমি বলবো, বাজারের ভাই ব্রাদারকে বলবো, আশেপাশে যারা ঘোরাফেরা করতেছেন এদিক সেদিক ঘোরাফেরা না করে মাহফিলের প্যান্ডেলের ভিতরে আসেন, ওয়াজ শুনেন। আজকে দ্বিতীয় দিন, এমনটা ধরে নেন যে আপনার জীবনের আজকে শেষ দিন হয়ে যেতে পারে, ঠিক কিনা? আগে বলেছিলাম একটুখানি আয়াতের তরজমা, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যু এমন একটা জিনিস, মৃত্যু এমন একটা সময় আসবে কখন কার কোথায় মৃত্যু হবে আল্লাহ ছাড়া কেহ বলতে পারে না, ঠিক কিনা? এই জন্য আমি বলবো আপনারা আসেন, এই ওয়াজ ও দোয়ার মাহফিলে বসেন। আজকে আমাদের পীর সাহেব হুজুর আসবে, আরও বড় আলেমরা আসবেন, তাদের কাছের থেকে তওবা করেন, হাতে হাত ধরে বায়াত গ্রহণ করেন, তওবা করেন, বলেন হুজুর আর কোনো দিন আমি যেই হাত ডাইন হাত দিয়ে সিগারেট ধরতাম, যে ডাইন হাত দিয়ে আমি নেশাগ্রস্ত করতাম, ওই হাত দিয়ে কোনো দিন আমি বাজে কোনো অন্যায় কাজ করব না। আমার জীবন যতটুকু পর্যন্ত আছে, মৃত্যুর আগ পর্যন্ত প্রতিটা সময় প্রতিটা মুহূর্ত আমি শুধু আল্লাহ পাকের জিকির করব আর আল্লাহ পাকের ইবাদত বন্দিগি করব। পারবো তো ইনশাআল্লাহ ভাই? যে ওই আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য আসেন, বয়ান শুনেন, দিনের দাওয়াত তো কত জায়গায় হয়, কোন মজলিসে কার দোয়া কবুল হয়ে যায় বলা যায় না রে ভাই। শুধু বলো ওয়াজ তো শুনি শুনি শুনি, ওয়াজ তো শোনার জিনিস। আজকে দেখেন বাংলার জমিনে যদি ওয়াজ মাহফিলের মাঠ হয় মানুষ আসে না, বসে না। আর যদি গান ড্যান্সের নাচ দেওয়া হয় তাহলে মাঠ পুরো ভরে যায়, ভিডিও করার জন্য পাগল হয়ে যায়, ঠিক কিনা? ওরে মুসলমান ছিলা তুমি মায়ের গর্ভেতে, জন্ম নিয়েছ মার বুক থেকে, জন্ম নিয়েছ রে। ছোট থিকা বইস বড় বুঝনি আগে, যখন তোমার হইছে বুঝার ধরন ক্ষমতা, তখন তুমি মানছো তুমি তোমার প্রভুর কালামের দিশিহারা, ঠিক কিনা? যখন তোমার জ্ঞান হয়েছে, সচেতন হয়েছ, তখন তুমি তোমার রব্বে কারিমকে চিনেছ, তখন তুমি কোরআন শিখেছো, হাদিস শিখেছো। আগে ছোটবেলায় দেখতাম মসজিদের মাইকে যখন ফজরের আজান দেওয়া হইত, ছোট ছোট মাসুম বাচ্চা দৌড়ায় চলিয়া যাইত মক্তবে, হুজুরে মক্তবে আলিফ বাতা শিখাবে, সেই জন্য দৌড়ায় চলে যেত। আর এখনকার সমাজের বাচ্চারা মাদ্রাসায় যাইতে চায় না। আরও অভিভাবকরাও বলে যদি না পড়ে তাহলে থাক, পড়ার দরকার নাই, ঠিক কিনা ভাই? অনেকেই চিন্তা করে আমার ছেলেকে, আমার মেয়েকে আমি ডক্টর বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো। তুমি যতই ডক্টর বানাও, যতই ইঞ্জিনিয়ার বানাও, যদি তোমার সন্তানের ভিতরে আল্লাহর কালাম যদি না থাকে, দিনের বুঝ যদি না থাকে, ওই সন্তান তো ভালো পথে যেতে পারে না, ঠিক কিনা? যেতে পারে ভাই? ছোট ছোট বাচ্চাদের দেখো কোথায় ছিল রে, লেখাপড়ার সময় রে ভাই রাজনীতি করে রে। দাদা ছিল চেয়ারম্যান, মামা খালুরা করে রাজনীতি, তাদের সময় হইছে বয়স, এখন করে দুর্নীতি, ঠিক কিনা?
দেখেন, আগে মুরব্বীরা যখন রাজনীতি করত, আর এখন ওই মুরব্বীদের ছেলেরাই এখন তাদের বড় বড় নেতার লিডার হয়ে যায়। বড় বড় নেতাদের কলিজার টুকরা সন্তানদেরকে যেই জন্য দিনে শিক্ষা দেওয়া হয় নাই, বিভিন্ন পনেরো বছরটা বিভিন্ন সময় ওয়াজ ও দোয়ার মাহফিলও বন্ধ করে দেওয়া হয়েছে, ঠিক কিনা? কোথায় ছিলা পনেরো বছর, এখন কোথায় রে? পলাই বানা পলাই বানা বলেছিলে তোমরা রে। হাজার হাজার মানুষের কষ্টের টাকা পকেট থেকে বের করেছ তোমরা, মানুষকে মানুষ মনে করো নিজে তোমরা। কে গরিব কে ধনী বিবেচনা করো নাই, সবারই দু হাত দু পা দিয়েছেন আল্লাহ মহান, ঠিক কিনা? দীর্ঘ পনেরো বছর রাজনীতি করেছে, দীর্ঘ পনেরো বছর খেয়েছে, কিন্তু কোনো মানুষকে মানুষ মনে করে নাই। ওই পুলিশ ভাইদেরকে দেখা দিয়েছে, পুলিশ ভাইদেরকে দেখেছি অন্যায়ভাবে কত মানুষকে মারলো, অন্যায়ভাবে জেল খাটাইলো, অন্যায়ভাবে আলেমদেরকেও বিনা দোষে দোষী করা হইল, ঠিক কিনা? এই জন্য আমি বলবো ভাইয়েরা, আপনাদের পায়ে পড়ি, হাতে ধরি, আপনাদের সন্তানকে দিনই শিক্ষা দেন, এলমে দিন শিক্ষা দেন। এই ডেমরা এলাকায় বড় বড় মাদ্রাসা, জামিয়া কারিমিয়া মাদ্রাসা, পীর হুজুরের মাদ্রাসা, আতিকুর রহমান নান্নু সাহেবেরও মাদ্রাসা আছে, আমারও এখানে একটা ছোটোখাটো মাদ্রাসা আছে। আপনাদের সন্তানকে যেইখানে ভালো লাগে সেইখানে পড়ান। আমি বলবো দিনের স্বশিক্ষায় শিক্ষিত করেন। আজকে দেখেন, একটা ওস্তাদ যখন ক্লাসে বসে থাকে, একটা ছাত্রী কিংবা একটা ছাত্র ওস্তাদের সামনে, কওমি মাদ্রাসার আলেমদের সামনে নাচতে পারে না। পারে ভাই? পারে? একটু জোরে বলেন, পারে? পারে না। আর স্কুল ভার্সিটিতে গিয়া দেখে কোন বাবার সন্তান, কোন ভাইয়ের বোন শাড়ি পরিয়া মেকআপ লাগাইয়া শিক্ষকের সামনে, প্রিন্সিপালের সামনে নাচ গান করতেছে। কি ভাই, হইতেছে না বাংলাদেশে? হইতেছে। আসলে কার মা, কার বোন, কার খালা কেহই বুঝে না।
আমাদের সমাজের লেখা পড়াটা কোথায় গেল চলিয়া, ঠিক কিনা? হ্যাঁ ভাই, আছে লেখাপড়া আছে। কিছুদিন আগে তো দেখেছেন আমাদের স্কুল ভার্সিটি ইউনিভার্সিটির শিক্ষকরা ব্যাঙের নাচ দেখায় না ভাই? দেখেছেন ইউটিউবে? দেখেছেন আপনারা? তা একটা শিক্ষক তার ভিতরে যদি শিক্ষিত থাকে, সেই শিক্ষক বা শিক্ষিকা সে কি ব্যাঙের নাচ দিতে পারে? সে কি মুসলমানের রাষ্ট্র, মুসলমানের বিধান, মুসলমানের রাষ্ট্রের ভিতরে সে কি পারে যে ইহুদি খ্রিস্টানের চক্রান্ত বইয়ের ভিতরে ঢুকাই দিতে? এজন্য আমি বলবো, যারাই ক্ষমতা আসেন, সে জামাত ইসলাম হোক কিংবা বিএনপি হোক, আমি সকলকে বলতে চাই, এই মাইকের আওয়াজ যতটুকু পর্যন্ত যায় যে প্রতিটা স্কুল ভার্সিটি ইউনিভার্সিটির ভিতরে, মাদ্রাসার বইয়ের ভিতরে যেন ইসলামের প্রতিটা বইয়ের ভিতরে ইসলামের লেখা থাকে, ইসলামের ইতিহাস লেখা থাকে, ঠিক কিনা ভাই? সরকার যে আসুক রে ভাই আমার সোনার বাংলাদেশে, হাতে হাতে মিলিয়ে রাখবো সবাই, যেন আল্লাহ পাকের বিধান চলে, ঠিক কিনা? আপনার চান না এই সোনার বাংলাদেশে, অলি আল্লাহর বাংলাদেশে ইসলামের বিধান চলুক? চান না ভাই? এই জন্য আমি বলবো যে আপনারা মসজিদে নামাজ পড়েন, ইবাদত করেন। অনেক ভাই চোখের পানি ফেলায়, হুজুর আমরা দোয়া করি, দোয়া করার মতো করতে পারি না, চাওয়ার মতো চাইতে পারি না, বলার মতো বলতে পারি না। এই জন্য আমি বলবো, যেইখানে, যেই এলাকায়, যেই থানায় ওয়াজ ও দোয়ার মাহফিল হয়, আপনি ওখানে বসেন, ওয়াজ নসিহত শুনেন। কোন ভাইয়ের উদ্দেশ্যে, কোন আলেমের উদ্দেশ্যে দোয়া কবুল হওয়া যায়, একজনের দোয়া কবুল হওয়া মানে সবাই দোয়া কবুল হয়, ঠিক কিনা ভাই? আল্লাহ মাফ করবেন, কোনো না কোনো বান্দার উসিলা করেই তো মাফ করবেন নাকি? এই জন্য আমরা এদিকে খেয়াল রাখবো, ইসলামের জন্য, দিনের জন্য আমরা আগে পারি। বিগত পনেরো বছর তো দেখলেন আপনারা অনেকেই অনেক দল করেছেন, দেখেছেন। এই জন্য আমি বলবো সামনের দলকে যে যেই দলই করেন না কেন, আমাদের সকলের ঐক্যমত থাকতে হবে ইসলামের প্রতি, ঠিক কিনা ভাই? আল্লাহ তাআলা সকলকে ইসলামের প্রতি ঐক্যবদ্ধ হয়ে চলা তৌফিক দান করুন, বলেন আমিন। কিসের এত অহংকার তোমার, কিসের অহংকার, অহংকার ভরে গেছে তোমার দিলের সব প্রাণ। হিংসা করো, বিবাদ করো, করো তুমি সব, তুমি যুবক বলে রক্ত গরম হইছে যে তোমার সব। কে মুরব্বি কে ভাই কে চাচা, কে মুরব্বি কে বাপ কে চাচা, ঝগড়ার সময় চিনো না। হিংসা করে তোমার কি হবে ভাই, হিংসা তো তোমায় ছাড়ে না। ঠিক কিনা ভাই? হিংসা আছে না আমাদের ভিতরে? এই জন্য আমাদের ভিতরে হিংসা, অহংকার, তাকাব্বুরি এগুলো শেষ করতে হবে, ঠিক কিনা? যার ভিতরে হিংসা আছে সে নিজেরটা নিজে জ্বলে পড়ে শেষ হয়ে যায় নাকি? যার ভিতরে অহংকার আছে, অহংকার দেমাগ দেখানো ভালো না। কোনো বড় আলেম তার ভিতরে হিংসা থাকতে পারে না। নায়েবে রসুলদের ভিতরে, আলেম ওলামাদের ভিতরে কোনো হিংসা থাকতে পারে না। মুসলমানদের সন্তানের ভিতরে হিংসা অহংকার থাকতে পারে না। এই জন্য আমরা যাদের ভিতরে হিংসা আছে হিংসা ছেড়ে দিব, অহংকার ছেড়ে দিব। অনেক ভাই টাকা পয়সার মালিক, টাকা পয়সা দিয়ে অনেক বড়াই করেন, বড়াই করে কোনো লাভ হবে না। দুনিয়াতে আইসো তুমি একা, আছো তুমি একা রে ভাই, যাইবা একা চলিয়া। দুনিয়ার ভিতর আছো তুমি, মন যে তোমার মানে না। মরণের কথা স্মরণ কেন তুমি করো না? তোমার দাদা তোমার দাদি তোমার মামু খালা কোথায় গেছে চলিয়া, একটু চিন্তা কেন করো না? চিন্তা করো তুমি ভাই, চিন্তা করো তুমি, কোথায় স্বজন কোথায় গেল কোথায় হারাইয়া। যাওয়ার সময় যাব একা, কেউ সঙ্গে যাবে না। ঠিক কি না ভাই? যে দোকান থেকে কিনে সে ব্যবহার করে না, আর যে পরে সে দেখে না, সেটা কি জানেন? কাফনের কাপড়। কি ভাই? কাফনের কাপড়। কথা ঠিক আছে তো? যেই কাফনের কাপড় পরে যাইবা চলিয়া, যেই কাফনের কাপড় পরে যাইবা চলিয়া, মাটির তৈরি মানুষ তুমি যাইবা মাটিতে চলিয়া। কিসের হিংসা কিসের অহংকার তোমার ভিতরে পইরা। ঠিক কিনা ভাই? হিংসা করা যাবে? হিংসা ছাড়তে হবে তো ইনশাল্লাহ। সবাই ছাড়বো তো হিংসা।